এখন আমরা এই শুটিং স্পট দেখে আমরা এসেছি যে সবাই মিলে একটু নাস্তা খাবো। তো নাস্তার মধ্যে সিলেক্ট হয়েছে পেঁয়াজি, আলুর চপ, বেগুনি, তারপরে মিনি মোগলাই, তারপরে বুট যেটাকে ছোলা বলা হয়, আর মুড়ি। এগুলো সব আমরা একসাথে মেখেছি। এই সবাই টিকাও আছে, জানি না বিফ টিকা না চিকেন টিকা তাও জানি না, খাচ্ছি। সাথে টমেটো আছে, কাঁচামরিচ আছে, ধনিয়া পাতা, গোলমরিচ নাই বন্ধুরা, হয়তো দুই একটা লম্বা মরিচ আছে।
দাও আমার কাছে দাও,
খুব মজা হয়েছে খাবারটা, যদি বিশ্বাস না হয় এসে খেয়ে দেখতে পারেন, তাই না?
দাও দাও এদিকে দাও।
অনেক মজা হয়েছে। এই যে দেখেন মাথা কিভাবে ডুলাচ্ছে, অনেক মজা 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 হয়েছে খাবারটা। দেখেন তো মানে কি বলে,
আসলে নয়েজ নয়েজ আসতেছে তো, তো আমরা এই যে খাবারের জন্য বসছি। এই যে ভাই খুব সুন্দরভাবে আমাদের খাওয়াইতেছে, তাকে অনেক অনেক ধন্যবাদ ভাই, ভালোবাসা রইল আপনার জন্য। আমরা কি কি খাচ্ছি একটু দেখেন। এই যে
ভালোবাসা কি সবটাই হারে দিয়ে দিবেন?
হ্যাঁ, ভালোবাসা রইল সবার জন্য। খাওয়া দাওয়া হচ্ছে। ওই যে সিঙ্গার থেকে শাহিন ভাই আছে।
আমি তাই না দিছিলাম থেকে
আমরা সবই ইউটিউবার এবং ফেসবুকার, সবই ফেসবুকে কাজ করি, ইউটিউবে কাজ করি। তো সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আজকে অনেকগুলো ভিডিও বানাইলাম, ভিডিওগুলো আপনারা দেখবেন।
হ্যাঁ দেখা যায় না, এই যে হেরে দেওয়া যায় না।
হুম, তার দেখাচ্ছি সবার আগে, ওই দেখছেন।
এই যে আরেকটু দেখেন কালা তো।
হ্যাঁ, সবার জন্য ভালোবাসা রইল অবিরাম।